ভোট চোর, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ।
মোদীর দল বিজয়ী হয়েছে। তার জন্য যদি সেই নির্বাচনে কারচুপি হতো না, নরেন্দ্র ভাই মোদীর সরকার হতো না। বন্ধুগণ, আমি আলোচনা দীর্ঘায়িত করবো না, খুব সংক্ষিপ্ত আকারে শেষ করছি। গতকাল আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে। বেরোজগারি, জওহরলাল নেহরু ছিলেন দেশের উপকার। জওহরলাল নেহরুর জন্মদিন পালন করা হয়।
আজকে রাহুল গান্ধীর আহ্বানে ভোট চোর গদি চোর যে আওয়াজটা সারা ভারতবর্ষে গ্রাম গ্রাম গলি গলিতে মানুষ আওয়াজ তুলছে। আজকের এই সমাবেশে উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেস সভাপতি প্রাক্তন বিধায়ক শ্রী আশিস কুমার শাহ মহাশয়জি, মঞ্চে আছেন অল ইন্ডিয়া কংগ্রেসের সেক্রেটারি, সুদূর তামিলনাড়ুতে এসেছেন আমাদের সঙ্গে মিলিত হওয়ার জন্য কৃষ্ণপা তিলকজি মহাশয়, মঞ্চে আছেন আরেকজন জনপ্রিয় নেতা প্রাক্তন কংগ্রেস প্রেসিডেন্ট, প্রাক্তন সিএলপি লিডার, বিধায়ক সদস্য গোপাল রায় মহাশয়। ত্রিপুরা বিধানসভার ত্রিপুরা বিধানসভার একজন মন্ত্রীর বিরুদ্ধে দিয়েছেন ত্রিশ জানুয়ারি দুই হাজার ত্রিশ তারিখে নির্বাচনে জয়লাভ করেছেন। মনোনয়নপত্রে তিনি শিক্ষাগত যোগ্যতার সত্য তথ্য গোপন করে বহু সংস্থা থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশে জাল সার্টিফিকেট এনে জমা দিয়েছে। এরপরে দাবি করেছেন যে তিনি একুশ বছর বয়সে দুই হাজার চার সালে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত গোয়ালিয়র দ্বাদশ শ্রেণী পরীক্ষায় পাশ করেছেন, যা বাস্তবে অস্বাভাবিক ও অবিশ্বাস্য। প্রতিনিধিত্ব আইনে তেত্রিশ নং ধারায় হরফনামা ফর্ম ছাব্বিশে তার দেওয়ার শিক্ষাগত যোগ্যতা তার সম্পূর্ণ মিথ্যা এবং তঞ্চ তঞ্চকতাপূর্ণ। কারণ বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন মধ্য ভারত গোয়ালিয়র নামে কোনো মাধ্যমিক শিক্ষা বোর্ড নাই ভারতবর্ষে। আমরা কাছে এসেছি, ভারতবর্ষের দুই নম্বরের যত বোর্ড আছে সাতচল্লিশটা আছে, আরটিআই করে বের করা হয়েছে।
একশো সাতাত্তর ধারা গোপন করে মিথ্যা তথ্য প্রদান করার জন্য কারাবাসযোগ্য শাস্তি অপরাধে এবং একই সঙ্গে তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে ইচ্ছাকৃতভাবে হলফনামার মিথ্যা এবং জাল তথ্য প্রদানের জন্য একজন বিধায়ক ও মন্ত্রী হিসাবে সম্পূর্ণ অযোগ্য। ইতিমধ্যে সিবিআই পর্যন্ত বিজেপি সরকারের সিবিআই ইডি, ইতিমধ্যে সিবিআই দুর্নীতি দমন।
মোদি চোর, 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 মোদি চোর,
মোদি চোর, মোদি চোর।
ভোট চোর, রাহুল।